দেখুন বন্ধুরা, আমার বেগুন গাছে কত সুন্দর একটা বেগুন হয়েছে, আর এদিকেও একটা হয়েছে। এখানে অনেকগুলো ছোট ছোট ধরেছে, এগুলো আর একটু বড় হবে। এই একটা বেগুন গাছ, এটাতেও আবার ফুল এসেছে। এখন আমি কিছু বেগুন তুলব। এগুলো শর্ট ভিডিও দেওয়া যাবে। আমার ছাদ বাগানে কমপক্ষে 10টা বেগুন গাছ আছে, কিন্তু অতটা ভালো বেগুন হয়নি। ছাদ বাগান থেকে একসাথে এত বেগুন আশা করিনি। আপনাদের কার কার বাড়িতে এত বেগুন ছাদ বাগান থেকে তুলেছেন আমাকে অবশ্যই জানাবেন।